নাজমুস সাকিব। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ বললাম এ কারণেই, কারণ আজকের এই ভিডিওতে আমি উন্মোচন করতে চলেছি প্রথমবারের মতো কুখ্যাত পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির চাঞ্চল্যকর অডিও। পাশাপাশি আজ আমি উন্মোচন করতে চলেছি বেনজির আহমেদের নারীবাজির বা নারী কেলেঙ্কারির আরো বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। আপনাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত আজকে আমার এই ভিডিওটি দেখার জন্য। এবং আরেকটি কথা বলে রাখি যে আজকে যে অডিও ক্লিপগুলো আমরা এখানে প্লে করতে যাচ্ছি এগুলো এক্সক্লুসিভলি আমার এবং নাগরিক টিভির সম্পত্তি। তাই আপনারা যদি কেউ এগুলো আপনাদের বিভিন্ন প্ল্যাটফর্মে এগুলো ব্যবহার করতে চান, আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই কৃতজ্ঞতায় নাগরিক টিভি বা নাজমুস সাকিব এই নাম দুটো মেনশন করতে হবে, তা না হলে আমরা কপিরাইট স্ট্রাইক দিতে বাধ্য হব। তো এটা আগেই জানিয়ে রাখলাম। তো এখন আমি মূল আলোচনায় আসতে চাই প্রিয় দর্শক, যেটা বলছিলাম আর কি, যে আজকে বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির এক্সক্লুসিভ অডিও আমি ফাঁস করতে চলেছি। তার আগে একটু জানিয়ে রাখতে চাই যে কেন বেনজির আহমেদের নারী কেলেঙ্কারি বা একান্ত ব্যক্তিগত বিষয় নিয়ে আজ আমি যে প্যান্ডোরার বক্স সেটা ওপেন করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আমি ওপেন করতে যাচ্ছি প্যান্ডোরার বক্স এ কারণেই যে পুলিশের একজন সাবেক আইজিপি, যিনি র্যাবের প্রধান ছিলেন এক সময়, যিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার ছিলেন, তার মতো একজন ব্যক্তি যখন ভয়ঙ্করভাবে নারী আসক্ত হয়ে পড়েন, সেটা কিন্তু আমাদের জাতীয় নিরাপত্তাকেও কিন্তু প্রশ্নের মুখে বা ঝুঁকির মুখে ফেলে দেয়। এবং আমাদের গোয়েন্দা সংস্থার লোকজন কিন্তু জানতো যে এই লোকটিকে হানি ট্র্যাপ করা খুবই সহজ একটি কাজ। তা সত্ত্বেও এই লোকটি কিন্তু তার প্রফেশনাল লাইফে তিনি একের পর এক প্রমোশন পেয়েছেন। প্রমোশন পেতে পেতে তিনি পুলিশের সর্বোচ্চ পদ অর্থাৎ আইজিপি পদ সেটিও তিনি পেয়েছেন, যেটা এই জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি বিষয়। এবং তার মতো একজন লোক শুধু আমাদের গোয়েন্দা সংস্থা যে তার সম্পর্কে জানে তা কিন্তু নয়, আপনারা জানেন যে ভারতের যে গোয়েন্দা সংস্থা র, এই রয়ের দ্বারা বেনজির যে হানি ট্র্যাপ হয়নি সেটা আমরা কি করে বিশ্বাস করি? অবশ্যই হয়তো হয়েছে। তো প্রিয় দর্শক, আজ আমি বেনজির আহমেদের যে নারী কেলেঙ্কারি প্রমাণ সহ আপনাদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি সেগুলো হচ্ছে অডিও। এবং সেই অডিওগুলো অর্থাৎ তার যে ফোনালাপ সেটি ফাঁস করার আগে প্রথমেই চলুন স্ক্রিনে একটি তার যে ভিডিও ক্লিপ থেকে নেওয়া একটি স্ক্রিনশট আপনাদেরকে দেখাতে চাই। এই স্ক্রিনশটটি হচ্ছে সে একটা নারীর সাথে যখন ভিডিও কল করছিল তখন তাকে চুম্বন দিচ্ছিল, তো সেইখানকার থেকে এই স্ক্রিনশটটি নেওয়া হয়েছে। তো সেটা আপনাদেরকে আমি একটু প্রথমে দেখিয়ে নিলাম। বেনজিরের যে ভয়ঙ্কর যে নারীবাজি বর্তমানে যে নারীগুলোর সাথে চলছে সেগুলো সম্পর্কে আমি একটু ব্রিফ করতে চাই আপনাদেরকে এই কারণেই যে আমাদের সমাজে যে এরকম ভয়ঙ্কর প্রকৃতির নারী রয়েছে যারা সমাজের উঁচু স্তরে থাকা বেনজিরের মতো ব্যক্তিদের সাথে তারা শয্যাসঙ্গী হয়ে নিজেদের প্রফেশনাল লাইফটাকে আরো বেশি বেগবান করতে চায় এবং এদের মুখোশ উন্মোচন করতে হবে জনস্বার্থে। তাই আমি জনস্বার্থে আজ এরকম কয়েকটি দুশ্চরিত্র নারীকে এক্সপোজ করতে চলেছি। প্রথমে স্ক্রিনে আপনারা যে নারীটির ছবি দেখছেন তার নাম হচ্ছে নাফিসা কামাল ঝুমুর। তিনি একটি বেসরকারি ব্যাংকে তিনি চাকরি করছেন এবং তিনি বছরখানেক আগে তার স্বামীর সাথে তার ডিভোর্স হয়ে যায় এবং ডিভোর্স হয়ে যাওয়ার পর থেকে তিনি এক কন্যা সন্তানেরও জননী। তিনি বেনজিরের সাথে বিভিন্ন সময় দুবাইয়ের বিভিন্ন হোটেলে তারা গিয়েছেন। ভিডা নামে একটি হোটেল রয়েছে, সেই হোটেলে তারা নিয়মিত দেখা করে থাকেন এবং তিনি বেনজিরের শয্যাসঙ্গী নিয়মিতভাবেই হচ্ছেন এবং এভাবেই তিনি এই বেসরকারি ব্যাংকেও তার প্রমোশন বা অ্যাচিভমেন্ট নানাভাবে প্রফেশনালি অ্যাচিভ করতে পেরেছেন বেনজিরের বদান্যতায় এবং কৃপায়। তো এই নারীটির এই বিষয়টি আমি এক্সপোজ করলাম এই কারণেই যে এই ধরনের অ্যাম্বিশাস একটা নারী, এরা সমাজের জন্য ক্ষতিকর এবং এ ধরনের নারী যারা বেনজিরের শয্যাসঙ্গী হচ্ছেন প্রফেশনাল কেরিয়ারটাকে বেগবান করার জন্য, এটা সমাজে একটা বাজে দৃষ্টান্ত স্থাপন করছে। তো তাই আমি একে এক্সপোজ করলাম, কারণ এ বেনজিরের সাথে শয্যাসঙ্গী হওয়ার মাধ্যমে বোট ক্লাবের বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা যায় এবং আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই নারী উপস্থাপনাও করে থাকে এবং বোট ক্লাবে, অর্থাৎ বেনজিরের মালিকানাধীন বোট ক্লাবে হরহামেশাই তাকে দিয়ে বিভিন্ন অনুষ্ঠান উপস্থাপনা করায় বেনজির, যেহেতু সে বেনজিরের সাথে অনেকটাই স্ত্রীর মতো সে মেলামেশা করছে। তো এটা হচ্ছে প্রথম যে নারী যার মুখোশ আমি উন্মোচন করলাম আপনাদের সামনে। পাশাপাশি আরেকটি নারী রয়েছে যে বেনজিরের সাথে নিয়মিতই বর্তমানে সে শারীরিক সম্পর্ক করে বেড়াচ্ছে। এই নারীর নাম হচ্ছে মিষ্টি জান্নাত, যাকে হয়তো আপনারা অনেকেই চেনেন। তিনি একজন অভিনেত্রী এবং তিনি কিন্তু প্রফেশনালি অত্যন্ত সাকসেসফুল, অভিনয় করছেন, পাশাপাশি তিনি দাঁতের ডাক্তার, তিনি ডেন্টিস্ট, কিন্তু তারপরেও তার একটা অ্যাম্বিশাস লাইফ রয়েছে এবং সে কারণেই তিনি বেনজিরের শয্যাসঙ্গী হতেও তিনি কার্পণ্য করেন না এবং এই তথ্য আমাদের কাছে এসেছে। তাই মিষ্টি জান্নাতকেও আমি এক্সপোজ করলাম এই কারণেই, কারণ তিনিও বেনজিরের সাথে নিয়মিতই তিনি শারীরিক সম্পর্ক স্থাপন করছেন। এরপর আমি যে নারীটির ছবি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, তাকে হয়তো আপনারা অনেকেই চিনে থাকেন, তিনি আলিশা প্রধান। এবং সে শুধু বেনজিরের সাথে যে শয্যাসঙ্গী হয়েছে তা নয়, সে বেনজিরকে নানা সময় নানা নারী সাপ্লাই দিয়েছে, অর্থাৎ একজন সাপ্লায়ার এই আলিশা প্রধান। এবং যারা এই তথাকথিত হাই সোসাইটিকে চেনেন তারা জানেন যে হাই সোসাইটির একজন উচ্চ মানের কল গার্ল বা একজন সাপ্লায়ার হিসেবে কিন্তু আলিশা প্রধান পরিচিত। তো আমি এজন্য জনস্বার্থে একে এক্সপোজ করলাম, কারণ এ ধরনের নারীকে এক্সপোজ করা জনস্বার্থে প্রয়োজন এবং এদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, সচেতন থাকতে হবে এই নারীগুলো সম্পর্কে। তাই আমি একেও এক্সপোজ করলাম। এবং সর্বশেষ বেনজিরের আরেকটি শয্যাসঙ্গীকে এখন আমি এক্সপোজ করবো, তার নাম হচ্ছে নানজিবা খান। তিনিও মডেলিং করেন, টুকটাক তিনি উপস্থাপনাও করেন এবং তাকেও এখন নিয়মিতই বেনজির তার সাথে দেখা সাক্ষাৎ করছেন এবং তার সাথে শারীরিক সম্পর্ক করছেন, দুবাইতে তাকে নিয়ে যাচ্ছেন, তার সাথে বেড়াচ্ছেন বিভিন্ন প্লেসে এবং তার পয়সাতেই কিন্তু, বেনজিরের পয়সাতেই তিনি নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, আজকাল দুবাইতে বিশেষ করে ঘুরে বেড়াচ্ছেন। তো তাকেও আমি এই জন্য জনস্বার্থে এক্সপোজ করলাম, কারণ এই ধরনের মেয়ে সমাজের জন্য, এই ধরনের নারীরা তারা কলঙ্ক, তাই এই কলঙ্ক যারা ছড়াচ্ছেন তাদের এক্সপোজ করা উচিত। কিন্তু আমি যেই নারীকে এখন এক্সপোজ করব না, তার কণ্ঠটাই আমি আপনাদেরকে আজ শোনাবো, একটু বিকৃত করে, যাতে তার পরিচয়টি গোপন থাকে এবং তার সাথেই বেনজিরের ফোনালাপটি আমি প্রথম কল রেকর্ড হিসাবে এখন আপনাদেরকে শোনাবো।
রাগলে তো হারলে।
হারা যেটা বুঝি না, তবে হারাইতে চাই না, এটাই হলো মেইন থিং।
আমি কি বলছি ম্যাডাম, বুঝতে পেরেছি? বুঝতে বলেছি যে রাগলে তো হারলে।
জি, বুঝলাম।
Thank you. Thank you for quick understanding.
I love you.
Love you too, babe.
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও।
গোয়েন্দা সংস্থার কাছ থেকে আমি এই অডিও ক্লিপটি পেয়েছি, কারণ বেনজির এতটাই স্টুপিড যে এই ধরনের নারীদের সাথে যখন সে কনভারসেশন করতো, সে ওই ফেসবুক মেসেঞ্জারে সে কনভারসেশন করতো এবং সেটাও জানতো না যে এই মেসেঞ্জারের কনভারসেশন গুলো এনক্রিপ্টেড হয় না, অনেক সময় সেগুলো ট্র্যাক করা যায়। তো এভাবে সে ট্র্যাক হয়ে গেছে। বেনজির যখন এই ডামি নির্বাচন হচ্ছিল, ডামি নির্বাচনের আগে আমরা শুনছিলাম যে বেনজিরকে হয়তো একটা গুরুত্বপূর্ণ পদে দিবে এই সরকার, অলিখিত পদ যেটাকে বলা হয়। এটা কিন্তু বেনজির নিজে মুখেই তার এক বান্ধবীর সাথে কথোপকথনের সময় স্বীকার করেছে। এবং সে বলেছিল যে তাকে যদি পাওয়ার দেওয়া হয় সেটা যেন ওইভাবে একটা স্ট্রংলি তাকে যেন পাওয়ার দেওয়া হয়, অর্থাৎ রেসপন্সিবিলিটি তাকে যেন অথরিটির সাথে দেওয়া হয়, অর্থাৎ কর্তৃত্ব সে চেয়েছিল। এবং এ ধরনের মানে সেন্সিটিভ কথাবার্তাও কিন্তু সে একটা নারীর সাথে বলার সময় সে কিন্তু হেজিটেশন ফিল করেনি। তো প্রিয় দর্শক, চলুন এ পর্যায়ে আমরা বেনজিরের সেই কথোপকথনটি শুনে নেই একজন নারীর সাথে, যাকে তিনি তার গার্লফ্রেন্ড বানিয়েছেন। তো সেই গার্লফ্রেন্ডের সাথে তার সেই আমাদের যে নির্বাচন ইস্যুতে যে কথাটি বলেছিলেন সেটি একটু শুনে নেওয়া যাক।
প্রধানমন্ত্রী সর্ববাঙ্গারা বলতেছে যে প্রধানমন্ত্রী ইলেকশন উপলক্ষে আমাকে দায়িত্ব দিবে।
হুম।
তো আমি বলে দিয়েছি যে এই ধরনের ওই ফালতু দায়িত্ব দিয়ে দিলে, কারণ উনি আমাকে যদি ওই কোনো অ্যাপয়েন্টমেন্ট না দিয়ে এমনি বলে তুমি 3 নম্বরে বসো, 3 নম্বরে বসো, 32 নম্বরে বসো বা গুলিস্তানে বসো, ওই বসে আমি ওনার কোনো উপকার করতে পারবো না, ঠিক আছে?
ইনাফ।
তো আমাকে দায়িত্ব দিতে হলে আমার রেসপন্সিবিলিটি উইথ অথরিটি দিতে হবে। Responsibility without authority it doesn't work. আবার authority without responsibility it doesn't work. বলে দিছো,
হুম, তুমি ভালো বলছো।
দেখা যাক। ওকে লাভ, তুমি ঘুমাও, আমি শুয়ে পড়ি। আমি টায়ার্ড, লং ডে, লম্বা ট্রাভেল করেছি, একাধিক মিটিং করেছি,
ঠিক আছে।
এখন ঘুম দিই একটা।
হুম।
তুমি take care, I love you.
Okay, bye.
জনস্বার্থে আমি এটা এক্সপোজ করলাম এই কারণেই, আমি চাই জনগণ জানুক যে বেনজির কতটা লম্পট, কতটা দুশ্চরিত্র। জনগণ জানুক যে বেনজির নিজের ঘরে স্ত্রী থাকার পরেও সে অন্য নারীদেরকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন সে ভোগ করে। আর প্রথমেই আমি যে চারজন নারীর কথা বললাম তাদেরকে কোনো সে বিয়ের প্রতিশ্রুতিও দেয়নি, কিছুই দেয়নি, তাদেরকে স্রেফ টাকার বিনিময়ে সে ভোগ করেছে বা ভোগ করে যাচ্ছে। তো সেজন্যই আমি তাদের নাম পরিচয় প্রকাশ করতে কার্পণ্য করলাম না, কারণ যারা প্রস্টিটিউশনের মতো কাজ করে বা যারা এ ধরনের টাকার বিনিময়ে শারীরিক সম্পর্ক করে তাদের প্রতি আমার ন্যূনতম সিম্প্যাথি নেই। আর যাদের অডিও ক্লিপগুলো আমি এখন প্রচার করলাম তাদের পরিচয় আমি গোপন করলাম এই কারণেই, কারণ তাদেরকে বেনজির বিয়ে করবে এরকম প্রতিশ্রুতি দিয়ে ভোগ করেছিল, তাই তাদের কেসটা আমার কাছে ডিফারেন্ট মনে হয়েছে এবং সে কারণেই আমি তাদের নাম পরিচয় প্রকাশ করলাম না এই অডিওগুলোতে। কিন্তু প্রিয় দর্শক, আমি নাম প্রকাশ করিনি, কিন্তু তারপরেও এই অডিওর মাধ্যমে বেনজিরের বয়ানে আপনারা নিশ্চয়ই বুঝে গেলেন যে বেনজির কত বড় একজন কালপ্রিট এবং কত বড় একজন ক্রিমিনাল এবং কত বড় একজন লম্পট। আর এ ধরনের লম্পটকেই শেখ হাসিনা পুরস্কৃত করেছেন পুলিশের আইজি বানিয়ে। তো এটা আমাদের জাতির জন্য অত্যন্ত লজ্জার একটি বিষয়, অপমানের একটি বিষয়। তো আমি আশা করব যে বেনজিরের দুর্নীতির বিষয়গুলো যেভাবে এক্সপোজড হলো, আজ আমি তার নারী কেলেঙ্কারির অডিও এবং আরো বিস্তারিত যে প্রকাশ করলাম, এরপরেও যদি সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে আসলে আমাদের কিছুই বলার নেই। আমরা বেনজিরের দৃষ্টান্তমূলক সাজা প্রত্যাশা করছি। এবং প্রিয় দর্শক, এই প্রত্যাশায় নাগরিক টিভির আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
রাখলেন, তো হারলেন।
হারা যেটা বুঝি না, তবে হারাইতে চাই না, এটাই হলো মেইন থিং।
আমি কি বলছি ম্যাডাম বুঝতে পেরেছেন? বুঝতে বলেছি যে রাঙলেন তো হারলেন।
জি, বুঝলাম।
Thank you, thank you for quick understanding.
I love you.
Love you too, babe.
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও।